আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে Tech Fixer BD থেকে। আমি মোহাম্মদ সালমান, আপনার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। প্রথমে আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি, যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি পরে রায়েরবাগ, রায়েরবাগ ফুট ওভার ব্রিজের সাথেই রায়েরবাগ সুপার কমপ্লেক্স, নিচতলা 43 নম্বর দোকান Tech Fixer BD. আজকে মূলত ভিডিও করতে যাচ্ছি ডেলনা JT 9000। যাদের sim telephone দরকার তাদের জন্য বেশ একটি ভিডিও হতে পারে আজকের ভিডিও। আমি দেখা দিচ্ছি ডেলনা JT 9000, যেটার ভিতরে আপনি মেমোরি কার্ড সুবিধা পেয়ে যাবেন, FM radio সুবিধা পেয়ে যাবেন এবং কালার একটা স্ক্রিন পেয়ে যাবেন। 2.4 ইঞ্চি, 2.4 ইঞ্চি লঙ্গার একটা colour screen, TF card, call recording, dual SIM card, FM radio, high capacity phone book এবং ওয়্যারলেস ফোন আনলিমিটেড কম্বিনেশন পেয়ে যাবেন এই সিম কার্ড telephone থেকে। তো আমি আজকে দেখাই দিচ্ছি সিম টেলিফোনটি। দেখুন, মূলত টেলিফোনটি দেখতে এরকম, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল, যেটা হলো বাজারের ভিতর এখন খুবই খুবই প্রচলিত এবং খুবই লং লাস্টিংভাবে কাজ করে। এটার ভিতর চারটা নাম্বার সেভ করতে পারবেন, যেটাগুলো ইমার্জেন্সি নাম্বার বা আপনার প্রয়োজন বা প্রিয়জনের নাম্বার সেভ করতে পারবেন। 1 2 3 4, চারটা নাম্বার সেভ করার জন্য, যেগুলো অনেক সময় ইমার্জেন্সি কল রেখে রাখতে পারবেন। বাচ্চা কাচ্চা আছে, ইমার্জেন্সি টিপ দিলে ইমার্জেন্সিভাবে চলে যাবে। FM radio, recorder option, SMS option. আমি যদি ব্যাটারিটা তো লাগে ওপেন করে দেখাই, ব্যাটারি পেয়ে যাবেন হলো লিথিয়াম ব্যাটারি, যেটা মডেল নাম্বার JT 9000-এর, এবং এটার এমপিএস পাবেন হলো 2000 এমএস, যেটাতে আপনি অনায়াসে 2-4 থেকে 4 দিন ব্যবহার করতে পারবেন। আমি যদি ব্যাটারিটা লাগাই দেখাই আপনাদের, ভিতরে পেয়ে যাবেন হলো দুইটা সিম কার্ড ব্যবহার একটা জায়গা, কোড পাওয়া যাবেন, দুইটা সিম কার্ড অনায়াসে ব্যবহার করতে পারবেন, একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। আমি এখন ব্যাটারিটা লাগাই দেখাচ্ছি। দেখুন, ডেলনা JT 9000 একটা ব্যাটারি, ব্যাটারিটা দেখে নেবেন যেখান থেকে নেবেন। এখানে মডেল নাম্বার দেওয়া আছে, মেড বাই চায়না। আসলে ডেলনার যতগুলো প্রোডাক্ট হয় বা sim telephone যতগুলো প্রোডাক্ট হয় সবগুলো চায়না প্রোডাক্ট। একটা এন্টেনা পেয়ে যাবেন, যে এন্টেনা কাজ হচ্ছে আপনার ক্রিস্টাল ক্লিয়ার কথা বা আপনার নেটওয়ার্ক ইস্যুকে দূর করার জন্য যে মাধ্যমটা হচ্ছে এই একটা নেটওয়ার্ক ইস্যু। আচ্ছা, আমি সেটা ওপেন করে দেখাই। সেটি ওপেন করে নিলাম। ওপেন করার পর দেখতে পাচ্ছেন আপনারা এখানে পেয়ে যাবেন, এক ক্লিকে পেয়ে যাবেন একটা ক্যালকুলেটর অপশন, পেয়ে যাবেন রেকর্ডার অপশন। আপনি কাউকে ফোন দেওয়ার জন্য রেকর্ড করতে পারবেন বা আপনি নিজে ইচ্ছে করেও রেকর্ড করে রাখতে পারবেন। SMS option পেয়ে যাবেন, এটা আনলিমিটেড SMS পাবেন, আপনি SMS দিতেও পারবেন, SMS আপনার এখানে শো করবে। পেয়ে যাবেন লাউড স্পিকারে কথা বলতে পারবেন এবং লাউড স্পিকারে আপনি ফোনগুলো প্রেস করে নাম্বার ক্লিক করতে পারবেন। পেয়ে যাবেন চারটা ইমার্জেন্সি নাম্বার, যেগুলো অনেক সময় আপনারা প্রিয়জন বা প্রয়োজনীয় নাম্বার সেভ করে রাখতে পারবেন, বা যাদের বৃদ্ধ মা বাবা আছে তাদের জন্য নাম্বারগুলো সেভ করে রাখতে পারবেন। চারটা নাম্বার সেভ করে রাখতে যায়, যেগুলো এক ক্লিকে চলে যাবে আপনার প্রিয়জন বা প্রয়োজনের কাছে। বাকি ইমার্জেন্সি নাম্বার সেভ করে রাখতে হবে। এটার ভিতর ফিচারগুলো যদি ভিতরে ফিচারগুলো দেখাই দিই, আপনি এখানে কন্ট্যাক্ট অপশন পাবেন, যেগুলো নাম্বারগুলো সেভ করে রাখা যায়। কল লগ অপশন পাবেন, যেগুলোতে রিসিভার, মিস কল, কলগুলো আপনি বুঝতে পারবেন। সেটিং অপশন পাবেন, যেগুলোতে আপনি সেটিং করে মডিফাই করতে পারবেন। ক্যালেন্ডার অপশনগুলো পেয়ে যাবেন, যেগুলো আপনি খুব সহজেই আপনার ডেটটা দেখতে পারবেন।
প্রোফাইল অপশন পাবেন, মেসেজিং অপশন পাবেন, পাবেন অডিও অপশন, যেটাতে আপনি গান, গজল, ওয়াজ শুনতে পারবেন। মাই ফাইল পেয়ে যাবেন, যেটার ভিতরে আপনি মেমোরি কার্ডের ভিতর যতগুলো ফাইল আছে এগুলোর ভিতরে শো করবে, দেখতে পারবেন। FM radio option পাবেন, আপনি অপশন সময় FM radio শুনতে পারবেন এটা দ্বারা। পাবেন হলো অ্যালার্ম, যেটা আপনার সকালে ঘুমতে ভাঙার জন্য বা আপনার প্রয়োজনীয় কাজকে সহজ করে দেওয়ার জন্য বা মনে করে দেওয়ার জন্য অ্যালার্মটা সেট করে রাখতে পারবেন। রেকর্ড অপশন পেয়ে যাবেন, ক্যালকুলেটর অপশন পেয়ে যাবেন। ক্যালকুলেটর অপশনটা আপনি যে কোনো কাজ করার জন্য খুব ইজিলি ভাবে ক্যালকুলেটর ছাড়াই আপনার মোবাইল দ্বারা, telephone দ্বারা ক্যালকুলেটর অপশনটা পেয়ে যাবেন সাথে সাথে। এবং খুবই হাই কোয়ালিটির কথা বলতে পারবেন এবং খুবই সুন্দর একটি রিংটোন পাবেন এর ভিতর, খুবই লাউডলি, যেটা আপনি লাউডলি কথা বলতে পারবেন এবং আপনি খুব সুন্দরভাবে এটা ফিচারটাকে ব্যবহার করতে পারবেন। বাসায় বৃদ্ধ মা বাবা আছে বা আপনার অফিসে, গুদামে বা আপনার যে কোনো জায়গায় যে নেটওয়ার্ক ইস্যু আছে, নেটওয়ার্ক ইস্যু দূর করার জন্য একটা বেস্ট ফোন হতে পারে ডেলনা 9000টা। এবং এটা ক্রিস্টাল ক্লিয়ার কথার জন্য খুব বেস্ট একটা ফোন এবং নেটওয়ার্ক ইস্যু দূর করার জন্য বেশ একটা ফোন, বাজারে খুব প্রচলিত একটা ফোন। চলে আসেন, ফোনটা রিসিভ করি। জি, আসসালামু আলাইকুম, Tech Fixer BD থেকে বলছিলাম, কিভাবে সহায়তা করতে পারি?
এক পিকচার ভিডিও থেকে বলছিলেন? আসসালামু আলাইকুম ভাইয়া।
জি স্যার, ওয়ালাইকুম আসসালাম, আমি সালমান বলছিলাম, কিভাবে সহায়তা করতে পারি স্যার?
জি ভাইয়া, আমি ইউটিউবে আপনাদের একটা ভিডিও দেখেছিলাম, ভিডিও দেখে telephone আপনার বিক্রি করেন হয়তো বা।
জি স্যার, জি
জি, আমার এখানে একটা মডেল পছন্দ হয়েছিল, কালার ডিসপ্লে একটা প্রোডাক্ট দেখেছিলাম। প্রোডাক্টটা কেমন ভাইজান যদি একটু বলতেন।
জি, আপনি কোন মডেলটা চাচ্ছিলেন কাইন্ডলি যদি আবার বলতেন।
ওই যে মেমোরি কার্ড ইউজ করা যায়, colour colour display, সাদা কালো না।
জি জি জি, মেমোরি কার্ড, জি, ডেলনা 9000 colour display. জি জি স্যার, জি স্যার, ডেলনা 9000, জি ডেলনা 9000 খুবই খুবই বেস্ট একটা প্রোডাক্ট, খুব লাউডলি ভাবে।
জি ভাইয়া, জি জি জি, ওইটা আমি নিতে চাচ্ছিলাম ভাইজান।
জি জি জি, আপনার দেওয়া যাবে ইনশাল্লাহ। তো লাউডলি ভাবে কথা তো দেখলেনি, লাউডলি ভাবে কীভাবে কথা বলা যায়। এবং এটার সাথে পাবেন একটা কালার ডিসপ্লে বা কালার মনিটর, যেটা 2.4 ইঞ্চি লংয়ের হবে, যেটা একদম কম্পিউটারের মতো দেখা যায় বা আপনি মানে ফোনগুলোকে বা আপনার ব্যবহারের ক্ষেত্রে আপনাকে একটু স্বাচ্ছন্দ্য বোধ দিবে এটা, এই মানে লাউড এই ডিসপ্লেটা। আপনার বাসায় যদি বৃদ্ধ মা বাবা থাকে তাদের জন্য একটা বেস্ট ফোন হতে পারে। এটা উঠালেই পিক হয়ে যায় এবং রেখে দিলে কেটে যায়। এবং আপনার বাসা, গোডাউন, অফিসে বা আপনার যে কোনো প্রতিষ্ঠানে যদি মানে নেটওয়ার্কের ইস্যু থাকে তাদের জন্য বেস্ট ফোন হতে পারে এই ডেলনা 9000টি। আশা করি বুঝতে পেরেছেন আমাদের এই ফিচারগুলোকে, এবং এটা হতে পারে আপনার একটি কথা বলার জন্য বেস্ট সঙ্গী। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।